দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুরুষ, মহিলা, বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ শুরু হয়ে যাচ্ছে নূতন দুয়ারে সরকারের ক্যাম্প, যেখান থেকে এবার কিন্তু আর আপনারা একটা দুটো পাঁচটা প্রকল্প নয়, সরাসরি সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এই সমস্ত প্রকল্পে আবেদন করলে কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে দেড় হাজার টাকা, বারোশো টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, দশ হাজার টাকা, এমনকি পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে কবে থেকে এই দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হচ্ছে, কোন কোন সাঁইত্রিশটি প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ লিস্ট আজকে এই ভিডিওতে দেখাবো, অফিসিয়াল নোটিশও দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অফিসিয়াল নোটিশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Government of West Bengal Department Joint Administrative Building আর কলকাতা একশো ছয়। এখানে ডেটটাও দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। duware sarkar এখানে কিন্তু লেখাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ডেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে ডিটেলস অফ প্রোগ্রাম, অর্থাৎ কবে কবে দুয়ারে সরকারের ক্যাম্প হবে, ডেটটা কিন্তু দেওয়া রয়েছে। দেখুন চব্বিশ জানুয়ারি টু ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে শুরু করে জানুয়ারি চব্বিশ তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত দুয়ারে সরকারের ক্যাম্প হবে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রসেসিংয়ের কাজ হবে। এই প্রসেসিংয়ের কাজ হয়ে গেলেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে কোন কোন সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আপনারা এই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আবেদন করতে পারবেন। তো এক নম্বরে বলা হয়েছে দেখুন খাদ্যসাথী, অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় কাজ আপনারা এখানে করতে পারবেন, বিনামূল্যে রেশন কার্ড। এছাড়া দেখুন বলা হয়েছে swasthya sathi পাঁচ লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসা, ডিসএবিলিটি সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট, এসসি এসটি যে সার্টিফিকেট সে সেই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। tapasili bondhu প্রকল্প, অর্থাৎ বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন, এক হাজার টাকা করে পাবেন। মেধাশ্রী, শিক্ষাশ্রী রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। জয় জোহার প্রকল্প বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন। কন্যাশ্রী, রূপশ্রী এই প্রকল্পে দুটো প্রকল্পেই পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়, এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তাছাড়া রয়েছে মানবিক প্রকল্প, অর্থাৎ প্রতিবন্ধী যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। lakshmi bhandar প্রকল্প রয়েছে, এখানে কিন্তু যে সমস্ত মহিলারা আবেদন করবেন তাদেরকে এক হাজার টাকা এবং সেই সঙ্গে বারোশো টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো প্রত্যেক মাসে কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন, আপনারা আবেদন করতে পারেন। দুয়ারে সরকারের ক্যাম্পেই কিন্তু আবেদন হবে। এবারে দেখুন বলা হয়েছে উইডো পেনশন, অর্থাৎ বিধবা ভাতা, old age pension, অর্থাৎ যারা সাধারণ বার্ধক্য ভাতার জন্য আবেদন করবেন তারা করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প দশ হাজার টাকা করে বছরে পাওয়া যাবে। কেসিসি এগ্রিকালচার, সেই সঙ্গে যদি আপনারা এখানে দেখেন এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, তো এখানে আবেদন করতে পারবেন। এরপর আঠেরো নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কৃষি সেচ যোজনা, এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উনিশ নম্বরে financial assistant for purchase of farm machinery, অর্থাৎ ফার্ম মেশিনারির জন্য যদি আপনি আবেদন করতে চান, অর্থাৎ চাষবাসের জন্য যন্ত্রপাতি কিনতে চান, সেটাও আবেদন করতে পারেন। এছাড়া রয়েছে Oikoshree student credit card, banking related আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে চাইলেও কিন্তু করতে পারবেন। আধার রিলেটেড যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোও করতে পারবেন। তাছাড়া জমির ছোটোখাটো যে সমস্ত কারেকশান বা জমির মিউটেশন সম্বন্ধে যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। জমির পাট্টা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ পাট্টার জন্য আবেদন করতে পারবেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার কাজ করতে পারবেন, এটা লেবার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। এছাড়া কিন্তু রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার রয়েছে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড রয়েছে, রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান রয়েছে, কেসিসি এআরডি অর্থাৎ এই যে অ্যানিমেল রিসোর্সের ডেভেলপমেন্ট, সেই কাজগুলো এখান থেকে করতে পারবেন বা আবেদন করতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে আর্টিসিয়ান বা ওয়েভার রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন, উদ্যম পোর্টালে কাজ করতে পারবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে। তাছাড়া সেলফ হেল্প গ্রুপে যদি আপনি নতুনভাবে ক্রেডিট লিঙ্কেজ করতে চান সেই ধরনের কাজ, এটা পঞ্চায়েত ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে, তো এগুলো করতে পারবেন। ইলেকট্রিসিটি ওয়েভার অর্থাৎ আপনার বিদ্যুৎ বিলের ছাড় যদি পেতে চান তার জন্য আবেদন করতে পারেন। নতুন ইলেকট্রিকের কানেকশন যদি আপনি নিতে চান সেটাও করতে পারেন। তাছাড়া রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনাতেও কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল সাঁইত্রিশটা প্রকল্প বা স্কিমের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে। এর জন্য আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে যাবেন, গিয়ে কিন্তু আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আবেদন করতে পারবেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে বর্তমানে কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে আমাদের পেজটা দেখেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।